নমস্কার বন্ধুরা, আমার ছেলের মতন নিশ্চয়ই আপনার বাচ্চারাও বিকেল হলেই মা কিছু বানিয়ে দাও বা কিছু এনে দাও, খিদে পাচ্ছে এরকম করে, তাহলে কিন্তু এরকম শুধুমাত্র সুজি আর চালের গুঁড়ো দিয়ে এই একটা খাবার অনায়াসেই বানিয়ে দিতে পারেন। তো ব্যাস, তার জন্য এখানে আমি একটা বড় গাজর নিয়েছি আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি। তারপরেই নিয়েছি একটা বড় আলুও। তো আলুটাকেও এরকম গ্রেট করে নেব। কাঁচা আলু নিয়েছি এটা একটা, আর আলুটা যাতে কালো না হয়ে যায় তার জন্য একটু জলের মধ্যেই গ্রেট করে নিয়েছি। তো ব্যাস, এরপরেই কিন্তু কড়াইটা বসিয়ে দিতে হবে। আর কড়াইটা দিয়ে তাতে অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু অরিগানো আর তার সাথে চিলি ফ্লেক্স দিয়ে এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো জল। জল দিচ্ছি এখানে কিন্তু আমি দেড় কাপ মতন। জলের পরিমাণটা একদম ঠিক রাখতে হবে। আর এর মধ্যে কুচনো এই যে গাজর আর আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আর হালকা একটু ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা আর তার সাথে নুন। তো লবণটা আমি কিন্তু মানে একটু পরিমাণ মতনই দেবে, প্রথমে একটু কম দিলেও হবে আর পরে চাইলে অ্যাডজাস্ট করাই যাবে। তো ব্যাস, সবটাকে একটু ফুটতে দিতে হবে। আর হালকা নরম হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ মতন সুজি আর হাফ কাপ দিয়ে দিব চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে তবে কিন্তু বেসনও ব্যবহার করা যেতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে বেসনের পরিমাণটাও কিন্তু সেমই থাকবে। তো দিয়ে নিয়ে এটাকে দেখো এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর ঠিক একটা আটার ডোয়ের মতন হবে। আর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ব্যাস, ঠান্ডা করে নিয়ে এটাকে এরকম হাত দিয়েই কিন্তু মাখা যাবে। লাগলে হাতে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে মাখাটা আরও ভালো হবে। মাখাটাকে সুন্দর করে মেখে নিয়ে এরকম আটার ডোয়ের মতন করে নিতে হবে। আর তারপরে কি ঝটপট করে এর থেকে কিন্তু গোল গোল করে বলের মতন বানিয়ে নিতে হবে। অনেক সময় বাচ্চারা এরকম বাইরের খাবারের জন্য জিদ করে, মানে বাইরের যেরকম পিৎজা হোক বা ফ্রেঞ্চ ফ্রাইজ হোক, এরকম এই ধরনের খাবার খেতে চায়। তখন কিন্তু যদি এই একটা খাবার বানিয়ে দেওয়া যায়, আমার মনে হয় সেই খাবারগুলো থেকে হয়তো এটা কোথাও না কোথাও একটু হলেও স্বাস্থ্যকর বা হেলদি হবে আর কি। তো ব্যাস, এই ভাবনাতেই কিন্তু আমি আছি আর কি। আমি জানি না সবাই আমার সাথে একমত হবে কি না। তো এখানে কিন্তু আমি এরকম লাল লাল করে সমস্ত বলটাকে ভেজে নিয়েছি। আর এটা খুব বেশি সময় লাগে না, তাই এটা একদম চটপট বানিয়ে দিতে পারেন। আর বাড়িতে যদি কেউ আসে তখনও কিন্তু এটা খুব টেস্টি লাগবে কেউ যদি বানিয়ে দেয়। তো ব্যাস, আমার কাছে রেডি। এইখানে আমি কিন্তু ছেলেকেও দিয়ে দিয়েছি। আর ও তো প্রথমে বিশ্বাসই করতে চাইছিল না এটা হচ্ছে চালের গুঁড়ো আর সুজি দিয়ে বানানো, আর খেয়ে তো দারুণ প্রশংসা করছে। তাই আমি বলবো আপনারাও আপনাদের বাড়িতে একবার বানিয়ে দেখুন।